আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা দেশ এবং বিদেশ থেকে আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলের জন্য ভালোবাসা এবং দোয়া। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ইনশাল্লাহ যাবেন। বন্ধুদের মধ্যে এই ভিডিওটি ইনশাল্লাহ শেয়ার করে দিবেন। তো সকলকেই বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অবশ্যই অবশ্যই চালু করে রাখবেন ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এক পিস চন্দনা আলেকজান্ডার টিয়া পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। যেমন মানে একেবারে সবুজ পাতার মধ্যে যেরকম লাল রঙের ফুল হয়, গোলাপ ফুল হয়, গোলাপ ফুল ফুটে, আপনারা দেখেন যে পাখির মধ্যে ইনশাআল্লাহ এরকম একটি গোলাপ ফুল ডানায় রয়ে গেছে। এটা হলো ছেলে পাখি, মোল্ডিং চলতেছে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা মোল্ডিং চলতেছে, আপনারা বুঝতে পারতেছেন। এটা কিন্তু খুবই অ্যাক্টিভ পাখি, অনেক ওজন পাখি, হ্যাঁ পাখিটার অনেক ওজন, হাইট হবে, অনেক সুন্দর পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা যাদের এরকম পাকিস্তানি চন্দনা আলেকজান্ডার লাগবে ইনশাআল্লাহ আমার কাছ থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে ভালো ভালো কিছু পাখি কালেকশনে রেখেছি ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের এরকম ভিবি লাগবে, ক্লোজ ভিবি লাগবে কথা শেখানোর জন্য, টিম করার জন্য, তারা আমার কাছ থেকে ভিবিগোলা ইনশাল্লাহ নিতে পারেন। এই ভিবিগোলার বয়স চল্লিশ দিন আছে, পঁয়তাল্লিশ দিন আছে, পঁয়ত্রিশ দিন আছে। এই ভিবিগুলো আপনারা আমার কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারেন। ভিবিগুলার দাম রাখবো ইনশাল্লাহ, যদি আপনারা যদি জোড়া মিলাই নেন সেক্ষেত্রে দশ হাজার পাঁচশো টাকা রাখবো। আর যদি আপনারা যদি শুধু পিস পাখি, এক পিস পাখি নিতে চান সেক্ষেত্রে ছয় হাজার টাকা পার পিস, সাড়ে পাঁচ হাজার টাকা পার পিস পড়বে। আর যদি জোড়া নেন সাড়ে দশ হাজার টাকা পড়বে। আর যদি একটা এক পিস পাখি নেন সেই ক্ষেত্রে পাঁচ হাজার পাঁচশো টাকা পার পিস পড়বে ইনশাআল্লাহ। পাখিগুলো খুবই অ্যাক্টিভ, আপনারা দেখলে বুঝতে পারবেন বডি ফিটনেস কেমন। আমি আপনাদেরকে দেখে একটা পাখি দেখে বোঝাই যে বডি ফিটনেসটা কেমন। মাশাআল্লাহ দেখেন বডি ফিটনেসটা খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ পাখিগুলা। তিনটা পাখি থেকে যে কোনো পাখি দেখাইতে বলবেন, যে কোনো পাখিকে দেখাবো। মাশাআল্লাহ অনেক সুন্দর বডি ফিটনেস, বডি ফিটনেসটা অনেক সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের এরকম ভিবি লাগবে কথা শেখানোর জন্য, টিম করার জন্য, এগুলো এগুলো কিন্তু পাকিস্তানি চন্দনা আলেকজান্ডার। দেখেন পাখার মধ্যে একটা লাল রঙের একটা বর্ণ আছে, লাল রং আছে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাল একটা র্যাগ আছে, ঠিক আছে। এটা কিন্তু অনেক বিগ সাইজের পাখি হয়। দেখেন এই পাখিটা আপনারা স্ক্রিনে দেখতেছেন কত কত বড় সাইজের একটা পাখি। আমরা এটাকে বলে থাকি গরিবের ম্যাকাও পাখি। আপনারা ইউটিউবে দেখেন যে ম্যাকাও পাখি, এক একটা ম্যাকার ম্যাকাও পাখির দাম হলো দুই লক্ষ, আড়াই লক্ষ, তিন লক্ষ টাকা। আপনারা একেবারে কম প্রাইসের মধ্যে গরিবের ম্যাকাও আপনারা পাচ্ছেন ইনশাআল্লাহ। অনলি সাড়ে পাঁচ হাজার টাকা পার পিস, জোড়া নিলে সাড়ে দশ হাজার টাকা পড়বে। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন। তারপর নাম্বারটি বলে দিচ্ছি zero one double eight double four seven six four nine four. যাদের যাদের নিয়ে নিতে ইচ্ছুক তারাই মাত্র কল করবেন। আর যাদের নিতে কোনো ইচ্ছুক নাই, তারা বেহুদা আমাকে কল দিবেন না, অযথা কল দিবেন না। অনেক সময় বিরক্ত লাগে যে পাখি নেবে না, তারপরেও অনেক সময় জিজ্ঞাসা করে। সব ভিডিওটি সম্পূর্ণ না দেখে অনেকেই আমাকে ফোন দেয়। যাদেরকে বলবো, অনুরোধ করে বলবো, প্লিজ আপনারা কেউ ভিডিওটি সম্পূর্ণ দেখে না দেখে কেউ আমাকে কখনোই কল দিবেন না ইনশাআল্লাহ। আর আমার আগের ভিডিওগুলো দেখে অনেকেই ফোন দেয় যে ভাই এই ময়না পাখি ভিভি আছে, টিয়া পাখির ভিভি আছে। আগের ভিডিওগুলো, এগুলো পাখি তো সবসময় থাকে না, এগুলো সেল হয়ে যায়। নতুন নতুন কালেকশন আসে, নতুন নতুন কালেকশনের ভিডিও আপনি দেখবেন, তাহলে পাখি ইনশাল্লাহ পাবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।